হাউমাউ খাও, আরিশের গন্ধ পাও। এই আরিশ, কোথায় গেছো তুমি? আমি Laltu Vut এসে গেছি আরিশ। তুমি নাকি কিছু খেতে চাও না আরিশ? ঘুমাতে চাও না, পড়াশোনা করো না আরিশ, শুধু মোবাইল দেখো, বাহিরে যেতে চাও তাই না আরিশ? তুমি কি জানো না আরিশ, Laltu Vut দুষ্ট দুষ্ট বাবুদের ধরে ধরে খায় আরিশ? তাহলে কেন তুমি এত দুষ্টামি করছো আরিশ? আর একদিন যদি শুনি তুমি বাবা মার কথা শোনো না, ঠিক মতো খাও না আরিশ, তাহলে তোমাকে আমি ধরে নিয়ে আসবো আরিশ। আমার Laltu ভূতের রাজ্যে তোমাকে ধরে রাখবো, আটকে রাখবো আরিশ। আমার Laltu ভূতের রাজ্যে তোমার মতো অনেক দুষ্ট বাবুরা আছে আরিশ। আমি সবাইকে বন্দি করে রেখেছি আরিশ। আমার যখন ক্ষুধা লাগবে তখন মচমচ করে এক একজনকে ধরে ধরে খাবো। আমি Laltu Vut, যে আমার কথা শুনবে আমি তাকে অনেক আদর করব আরিশ। যে আমার কথা শুনবে না আরিশ, তাকে আমি কি করব তুমি দেখতে চাও আরিশ? যদি দেখতে চাও তাহলে আজ রাত বারোটায় তুমি জানালায় কাছে গিয়ে বসে থাকবে আরিশ। তোমাদের বাসার ছাদের উপরে গিয়ে আমি বসে থাকবো আরিশ। তারপর সবাই যখন ঘুমাবে তখন তোমাকে শেকল বেঁধে আমি ধরে নিয়ে আসবো আরিশ। কেউ দেখতে পাবে না আরিশ। তারপর সকালে ঘুম থেকে উঠে সবাই শুধু বলবে, আরিশ কোথায়, আরিশ কোথায়? কেউ তোমাকে খুঁজে পাবে না আরিশ। তখন তুমি আমার কাছে থাকবে আরিশ। কেমন লাগবে তখন তোমার আরিশ? এখনো সময় আছে, গুড বয় হয়ে যাও আরিশ। বেশি বেশি খাও, আর মোবাইল ধরবে না আরিশ। বাবা মার কথা শোনো আরিশ।